এটা আমার মেয়ের প্রথম জন্মাষ্টমী, তাই ভাবলাম মেয়েকে একটু কৃষ্ণ সাজাবো। কিন্তু কি উপায় বলো, ও যা দুষ্টু হয়েছে, ওকে কিছু পড়ানো খুবই কষ্টকর। বারবার পড়াচ্ছি আর বারবার খুলে দিচ্ছে। এর আগে একদিন চেষ্টা করেছিলাম, কিন্তু সেদিন এত কান্নাকাটি করেছে এবং এত টেনে টেনে খুলে দিয়েছে যে অনেকগুলো জিনিস ছিঁড়েও দিয়েছে। সেইগুলোকে আবার রিপেয়ার করে আমি ওকে আবার চেষ্টা করছি।
না, সাড়ে চারটে সাড়ে চারটায়
তো আজকে মোটামুটি ও একটু শান্ত ছিল, আগের তুলনায় বেশ কিছুটা শান্ত ছিল এবং আমাকে সাহায্য করার জন্য আমার বাবাও ছিল, তাই আমি ওকে সাজাতে পেরেছি। মাথার এইটা, এই ব্যান্ডটা আমি নিজেই তৈরি করেছি, কারণ যে মুকুটটা ছিল সেটা যথেষ্ট ভারী ছিল, ও পরতে পারছিল না, বারবার খুলে দিচ্ছিল, তাই এটা আমি তৈরি করেছি।
বকুলতলা হয়ে কালকে।
তারপর ওকে বারবার কোনো জিনিস খেলনা টেলনা দিয়ে দেখানো হচ্ছে, তারপর ও এগিয়ে আসছে, আবার খুলে যাচ্ছে, এইসব চলছে। করতে করতে ওর অনেকগুলো ভিডিও শুট আমি করলাম, সঙ্গে অনেকগুলো ছবিও তুলেছি। ছবিগুলো দেখো ওকে কেমন দেখতে লাগছে।
তোমরা অবশ্যই জানিও ওকে কেমন দেখতে লাগছিল। এছাড়াও আমার জায়ের ছেলেরও কিছু ছবি আছে, সেগুলো আমি পরের ভিডিওতে দেখাবো।